নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে মহালয়া। এই মহালয়ার দিন ভুল করেও করবেন না এই কাজগুলি, হতে পারে অমঙ্গল। আসুন বন্ধুরা, জেনে নিই কী কী বিষয় এড়িয়ে চলবেন এবং এই বিশেষ দিনে কি কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আর মাত্র কিছুদিন বাকি মহালয়ার। আগামী 21শে সেপ্টেম্বর রবিবার পড়েছে এই মহালয়া। মহালয়ার পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই সব বিধি নিষেধ, কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়। 1 নম্বর, বলা হয়েছে এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। পুজোর আগে সবাই নিজেকে নতুন চেহারায় বদলে ফেলার ইচ্ছে হয় সকলের, কিন্তু মহালয়ার দিন কিন্তু কোনোভাবেই চুল, দাড়ি, নখ কাটবেন না। যদি একান্তই আপনাদের চুল, দাড়ি বা নখ কাটার ইচ্ছে হয় তাহলে মহালয়া শুরু হওয়ার আগের দিন করবেন বা পরের দিন, কিন্তু মহালয়ার দিন এই কাজ করতে যাবেন না। এতে আপনাদের জীবনে নেমে আসবে নানান সমস্যা এবং আপনাদের উপরেও রুষ্ট হবেন স্বয়ং মা দুর্গা। সেই কারণে একেবারেই এই ভুল কাজ করবেন না। 2 নম্বর, এই দিন কাউকে কিছু ধার দেবেন না। অর্থাৎ বন্ধুরা, নিজের কাছে থাকা টাকা পয়সা হোক বা অন্যান্য কিছু, কাউকে একেবারেই ধার দিতে যাবেন না। বলা হয়েছে মহালয়ার দিন কাউকে কিছু ধার দেওয়া একেবারেই ঠিক না। কাছের বন্ধু হলেও এই বিশেষ দিনে ধার না দেওয়াই ভালো। তাই নিজের কাছে থাকা টাকা অবশ্যই নিজের কাছে সংরক্ষণ বা আপনারা রেখে দেবেন, ভুল করেও কারোর কাছে দেবেন না এবং একেবারেই আপনারা কারোকে দানও করবেন না। এদিন কাউকে ধার বাকি দেওয়া মানেই হলো নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া। সেই কারণে এই ভুল কাজ একেবারেই নয়।
এবার জেনে নেব 3 নম্বর, এই মহালয়ার দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ একেবারেই করবেন না। বন্ধুরা, পুজো ইত্যাদি মাঙ্গলিক উৎসব এই দিন না করাই ভালো বলে মনে করা হয়। তাই আপনাদের যদি কোনো পুজো করার ইচ্ছে থাকে তাহলে অন্য কোনো দিন করবেন। এই মহালয়ার দিন মাঙ্গলিক কাজ একেবারেই নিষিদ্ধ রয়েছে। যদি আপনারা এই নিয়ম মানতে পারেন অবশ্যই আপনাদের ভালো হবে। এবার জেনে নেব 4 নম্বর, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন হয়, যেমন বন্ধুরা অনেকে মনে করছেন বাড়ি কিনবেন, অনেকে মনে করছেন জায়গা কিনবেন বা অনেকে ভাবছেন গাড়ি কিনবেন, তাহলে এই দিন অর্থাৎ মহালয়ার দিনে একেবারেই এই জিনিসগুলি কিনবেন না। কারণ মহালয়ার দিন বড় কিছু কেনাকাটা করা একেবারেই উচিত নয়। যে জিনিসটা ভালোবাসার সাথে কিনবেন, যদি মহালয়ার দিনে কেনেন তার পূর্ণ ফল পাবেন না এবং নানান বিপদ আপনাদের সঙ্গে লেগেই থাকবে। তাই এই ভুল কাজ একেবারেই নয়। 5 নম্বর, বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি যদি এই দিন আসেন তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না, সাধ্যমতো তাকে সাহায্য করার চেষ্টা করবেন। বন্ধুরা, যেমন পারবেন আপনারা 1 টাকা 2 টাকা বা কিছু অন্ন যেমন পারবেন তেমন কিছু দিয়েই কিন্তু সেই দরিদ্র ব্যক্তি বা অসহায় মানুষের পাশে থাকবেন। এই দিন দান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। 6 নম্বর, নিরামিষ খাবার খাওয়ার দিকে নজর দিন। এদিন নিরামিষ খাবার খাওয়া অবশ্যই উচিত। আমিষ খাবার মহালয়ার দিন অবশ্যই পরিত্যাজ বা আপনারা পরিত্যাগ করুন। এই দিন আমিষ একেবারেই ভুল করেও খাবেন না। নিরামিষ খাবার খাওয়া এই দিন অত্যন্তই ভালো। তাই বাড়িতে নিরামিষ খাবার করবেন, আপনারা খাবেন এবং বাড়ির সবাইকে বলবেন সবাই যেন এগুলি খায়। এবার জেনে নেব যা কিছু এই দিন করা শুভ, অর্থাৎ যা যা কাজ করলে আপনারা এই দিন শুভ ফল পাবেন জেনে নিন। মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন কিংবা 7 জন পুরোহিত সেবা করুন।
এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মনে করা হয়। আপনারা যেমন পারবেন, যদি মনে করেন 5 জন পুরোহিত বা কিছু অসহায় বা কিছু শিশুকে আপনারা কিছু খাওয়াবেন, সেক্ষেত্রে অবশ্যই মহালয়ার দিনটা অত্যন্তই শুভ। এতে অনেক পুণ্যি অর্জন হয়। 2 নম্বর, এদিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই আপনারা কিছু পশু পাখিকে নিজের হাতে রান্না করা কিছু খাবার হোক বা কিনে নিয়ে আসা, তা কিন্তু এনে খুবই যত্ন সহকারে সেই সকল পশু পাখিকে খাওয়াবেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে বা হয়তো আপনার বাড়ির সদর দরজাতে যদি একাধিক পশু পাখি আসে, যদি কোনো পাখি আসে, কিছু শস্য দানা হোক বা কিছু খাবার হোক, তাদেরকে খাবেন, ভুল করেও তাড়িয়ে দেবেন না। মহালয়ার দিন যদি বাড়ির সামনে থেকে কোনো পশু পাখিকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু নানান বিপদের মুখে পড়বেন এবং আপনাদের উন্নতির দিক অনেক কমে যাবে। এবার জেনে নেব 3 নম্বর, মহালয়ার দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে আপনাদের যে সকল পূর্বপুরুষরা আছে তাদের উদ্দেশ্যে একটা তামার ঘটি নেবেন। ছোট আকার হলে ছোট নেবেন, বড় যদি থাকে বড় নেবেন। ঘটিটা যেন একেবারেই পরিষ্কার হয়। সেই ঘটির মধ্যে আপনারা প্রথমেই দেবেন কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, একেবারেই পরিপূর্ণ করে কাঁচা দুধ দেবেন। সেই দুধের মধ্যে দেবেন কালো তিল। 1 চামচ পরিমাণ দিতে পারেন বা বেশ কিছুটা পরিমাণ কালো তিল অবশ্যই দেবেন। এরপর তৃতীয় যে জিনিসটি আপনাদের দিতে হবে তা হলো আতপ চাল। বন্ধুরা, এই আতপ চাল, কালো তিল এবং কাঁচা দুধ একত্রে মিশিয়ে নেবেন। তার মধ্যে দিয়ে দেবেন সাদা ফুল। সাদা যে কোনো রকমের ফুল নিয়ে আসবেন এবং গঙ্গার জল অল্প সামান্য দিয়ে ভালো করে সমস্ত জিনিস একত্রে মিশিয়ে নেবেন। এরপর বাড়ির কোনো ফাঁকা জায়গাতে আপনারা সেই জিনিসটি ঢেলে দেবেন। এই কাজটা কোনো জলাশয়েও আপনারা করতে পারেন। যদি বাড়ির সামনে কোনো পুকুর, নদী যদি থাকে, অবশ্যই সেখানে গিয়েও এই কাজ করতে পারেন। এতে আপনাদের পূর্বপুরুষদের আত্মারা শান্তি পাবে এবং আপনাদের উপর আশীর্বাদ করবে। তাই অবশ্যই এই কাজ করতে আপনারা একেবারেই ভুলবেন না।
মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। এই দানটি কিন্তু আপনাদের অনেক আনন্দ হবে এবং আনন্দর সাথে কিন্তু আপনারা দান করবেন। যদি কোনো অসহায় মানুষ থাকে তাহলে তাকে দেখে তার যে জিনিসটা প্রয়োজন, টাকা হোক বা অন্য, অবশ্যই ভালোবাসার সাথেই দেবেন। এছাড়াও বন্ধুরা, মহালয়ার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কাউকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, সবাইয়ের সঙ্গে ভালোভাবে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।